তো বন্ধুরা এই যে দেখেন রাজু এক্সট্রা ভাই এসে পড়ছে, যেহেতু কথা হইতেছে টপাটপ, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, না করলে কি জীবনটা তামা তামা করে দিব।
প্রিয় দর্শক, আমার সাথে এক বিগ ব্রাদার আছে, ওনাকে চিনেন এমন মানুষ খুব কমই আছে। ওনার ভিডিও মানে আমি দেখে যখন দেখি মানে হাসতে হাসতে আর কি খালি মরে যায়নি আর কি। তো যাক, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। এই যে আপনি এই যে সুন্দর সুন্দর মেয়েদের ইন্টারভিউ নেন, মানে আপনার কি এই বিষয়টা কেমন লাগে?
ভালো লাগবে, সুন্দর সুন্দর মেয়ের ইন্টারভিউ নেই। আপনি যদি সুন্দর সুন্দর মেয়ের ইন্টারভিউ নিতেন আপনার কেমন লাগবে?
না আমার তো ভালো লাগতো, কিন্তু দেন আপনি যে যান আপনার কি একটু শরম করে না যে একটা মেয়ের সাথে যা কিভাবে আমি কথা বলবো বা?
শরম আমার করবে কেন, মেয়েদের করার কথা,
আচ্ছা আপনি আপনি যখন ইন্টারভিউ নেন তখন কি ডাইরেক্ট যা প্রশ্ন করেন না তার সাথে আগে কথা বলে নেন?
মেয়ে করবে শরম। আমি না, আমি হচ্ছে হঠাৎ করে মনে করেন এই যে যেমন আপনাকে দেখছি আমার ভালো লাগছে যে না আপনার সাথে আমি কথা বলবো। বিষয়টা এরকম না যে আমি খালি গায়ের রং ফর্সা হলেই যাচ্ছি বা কালো হলে যাচ্ছি না, এরকম না। আমার যাকে ভালো লাগে যে না আমি তার সাথে কথা বলবো, তাকে দেখি দেখে নোটিস করে তাকে অফার করি যে আমি আপনার সাথে কথা বলতে চাই। যদি বলে যদি
আচ্ছা আমি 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 আপনার অনেক ভিডিও দেখছি যে ম্যাক্সিমাম ভিডিও আপনার দেখা যায় বাণিজ্য মেলায় বা বই মেলায় বা বিভিন্ন লোকেশনে গিয়ে গিয়ে আপনি ভিডিও করেন।
আসলে হচ্ছে বাণিজ্য মেলা আর বই মেলাটা হচ্ছে, আমি আগে তো অন্যান্য ভিডিও করতাম, তো বাণিজ্য মেলা আর বই মেলাটা হচ্ছে মানে বই মেলাটা এবার গত বছর কভার করছি, আর বাণিজ্য মেলাটা হচ্ছে এর আগে কয়েকবার কভার করা হয়েছে। তো এই মেলাগুলোতে গেলে দেখা গেছে কি অনেক মানুষের গ্যাদারিং হয়তো, ওখান থেকে আর কি এটা এই আমার এই ভিডিওগুলো করাটা সহজ হয়।
আচ্ছা বড় ভাই বুঝতে পারছি। এখন হচ্ছে আপনি যখন একটা মেয়ের ইন্টারভিউ নেন, মানে আপনি যে যে নামে আপনাকে সবাই চিনে বেশি বা যে ভয়েসে, ওই ভয়েসটা দিয়ে আপনি আসলে ধরে নেন একটা মেয়ে।
না, আমি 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 শুরুতেই যে ওই ভয়েসে আমি তাদেরকে বলি এমন, শুরুতে আমি নর্মালি যে আমি আপনার সাথে একটু ইন্টারভিউ নিতে চাচ্ছি বা কথা বলতে চাচ্ছি, এটাই হচ্ছে আগে থেকে বলা।
আচ্ছা আচ্ছা নর্মালি বলুন।
এরপর ইনস্টল সেখানে কি হবে সেটা সেও জানে না, আমিও জানি না।
আচ্ছা ভাই, আমরা আমাদের আমার অডিয়েন্স যারা আছে মানে আপনারা ওই ওই ভয়েসটা একটু শুনতে চাই, মানে ওই ভয়েসে একটু কথা বলেন আমাদের সাথে।
আচ্ছা, আপনার আপনার যে পেজ বা ইউটিউব চ্যানেল সেটার নাম কি?
হ্যাঁ জি, আমার পেজের নাম হচ্ছে Raju extra, Raju zero two, Raju C P.
আচ্ছা, Raju Extra.
হ্যাঁ
তো বন্ধুরা এই যে দেখেন রাজু এক্সট্রা ভাই এসে পড়ছে, যেহেতু কথা হইতেছে টপাটপ, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, না করলে কি জীবনটা তামা তামা করে দিব।
দেখছেন ওনার ভিডিও। আচ্ছা ভাই ধরে নেন আপনার সামনে একটা মেয়ে বসে আছে, আপনি ধরে নেন যে আপনার সামনে একটা মেয়ে বসে আছে, আপনি ওকে বেশি না দুই একটা প্রশ্ন করবেন আপনার ওই ভাষায়, মানে এই যে কাইসা ভাষায়।
ধইরা নিব, ধরলাম।
কি অবস্থা আপু, কেমন আছেন?
আপনি বলেন ভালো আছেন।
জি ভালো আছে বলেন না, আপনি ওই ইন্টারভিউ নেবেন, ইন্টারভিউ আগে একটু কথা বলেন।
ইন্টারভিউ নেওয়ার আগে কি আগে তো আর ওইটা
আচ্ছা ধরেন আপনি একা একাই বলেন।
যে আপু আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই সেই মানে আপনি একটু রং দিয়ে বলেন।
মানে হইতাছে কি যে আপু আপনি সুন্দর করে যে সাজুগুজু করছেন, মানে কানে দুল পড়ছেন, কপালে টিপ দিচ্ছেন, এই সবকিছু ঠিক ঠিক আছে, কিন্তু যে পরিমাণে মেকআপ মারছেন দেখে মনে করেন মনে হইতাছে যে আজকাল হোটেলে যায় রুটি পাবো না, সব ময়দা আপনি নিয়ে আসছেন।
আসলে দেখেন ভাইকে চিনেন আর ভাইয়ের ভিডিও দেখে মানে মানে এন্টারটেইনমেন্ট পায় না এরকম মানুষ কিন্তু খুবই কম আছে। আমি নিজেও কিন্তু ওনার ভিডিও আমি দেখি, ওনার সাথে দেখা হয়ে মানে আমি নিজেকে প্রাউড ফিল করতেছি। আর উনি অনেক মজার একটা মানুষ, খুব ইচ্ছা ছিল তাকে দেখবো, আজকে বাস্তবেই দেখলাম। তো অবশ্যই ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, ভাই অনেক ভালো মানুষ, ভাই যেখানে থাক ভালো থাক, সুস্থ থাক এবং তার পরিবারকে নিয়ে ভালো থাকুক। আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।